Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাথ বিশ্ববিদ্যালয়ে তৈরি একটা নন ইনভেসিভ ব্রেনওয়েভ পরীক্ষা, যা প্রচলিত রোগ নির্ণয়ের অনেক আগেই অ্যালজাইমার রোগের সাথে সম্পর্কিত স্মৃতিশক্তি হ্রাসের প্রাথমিক লক্ষণগুলি শনাক্ত করতে সক্ষম বলে প্রমাণিত হয়েছে। বাথ বিশ্ববিদ্যালয় এবং ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের দ্বারা ব্রেইন কমিউনিকেশনসে প্রকাশিত গবেষণার বিশদ বিবরণ থেকে জানা যায় যে ফাস্ট বল ইইজি পরীক্ষাটি মাইল্ড কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বা এমসিআই আক্রান্ত ব্যক্তিদের স্মৃতিশক্তির সমস্যাগুলি নির্ভরযোগ্যভাবে শনাক্ত করতে পারে, যা প্রায়শই অ্যালজাইমারের আগে দেখা যায়। এই পরীক্ষাটি মাত্র তিন মিনিট সময় নেয়, যেখানে অংশগ্রহণকারীরা দ্রুত চিত্রের ক্রম দেখে মস্তিষ্কের কার্যকলাপ নিষ্ক্রিয়ভাবে রেকর্ড করে। এই কাজটি দু হাজার একুশ সালের একটা গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে একই দল প্রথম অ্যালজাইমারের কারণে স্মৃতিশক্তির দুর্বলতার প্রতি পদ্ধতিটির সংবেদনশীলতা দেখিয়েছে। দর্শক, প্রথমবারের মতো গবেষকরা আরও দেখিয়েছেন যে ফাস্ট বল ইইজি মানুষের বাড়িতে সফলভাবে করা যেতে পারে, যার ফলে ক্লিনিক্যাল সেটিংয়ের প্রয়োজনীয়তা দূর হয়ে যায়। এই দলের মতে এই অগ্রগতি সাশ্রয়ী মূল্যের সহজে ব্যবহারযোগ্য প্রযুক্তির মাধ্যমে বিস্তৃত স্ক্রিনিং এবং চলমান পর্যবেক্ষণের পথ কিন্তু প্রশস্ত করে দেবে। ডোনানেমার এবং লেকানেমাবের মতো অ্যালজাইমারের ওষুধের বিকাশ প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়কে আরও গুরুত্বপূর্ণ করে তোলে, কারণ এই চিকিৎসাগুলি রোগের প্রাথমিক পর্যায়ে সবচেয়ে কার্যকর। তবুও ইংল্যান্ডে অনুমান অনুসারে ডিমেনশিয়ার আক্রান্ত প্রতি তিনজনের মধ্যে একজনের রোগ কিন্তু এখনও নির্ণয় করা হয়নি বা যায়নি, যা কেবল চিকিৎসাই নয় বরং এই অবস্থার সমাধানের লক্ষ্যে সহায়তা এবং গবেষণার সুযোগগুলিও বিলম্বিত করে দেয়। দর্শক, এই গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন বাথ বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের জ্ঞানীয় স্নায়ুবিজ্ঞানী ডক্টর জর্জ স্টোথার, এবং তিনি জানিয়েছেন, বর্তমান ডায়াগনস্টিক সরঞ্জামগুলির সাহায্যে আমরা অ্যালজাইমারের প্রথম দশ থেকে কুড়ি বছর কিন্তু হারিয়ে ফেলছি। তবে এই ফাস্ট বল এটি পরিবর্তনের একটা উপায় সামনে নিয়ে এসছে। একটা দ্রুত এবং নিষ্ক্রিয় পরীক্ষা ব্যবহার করে স্মৃতিশক্তির হ্রাস অনেক আগে এবং আরও বস্তুনিষ্ঠভাবে শনাক্ত করে। ফার্স্ট বল একটা প্যাসিভ ইইজি পরীক্ষা যা মস্তিষ্কের চিত্তের প্রতি স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করবে, যেখানে অংশগ্রহণকারীদের নির্দেশাবলী অনুসরণ করতে বা তথ্য প্রত্যাহার করতে বাধ্য করে না। এটি একটিকে ঐতিহ্যবাহী স্মৃতি পরীক্ষার তুলনায় আরও বস্তুনিষ্ঠ এবং অ্যাক্সেসযোগ্য করে তুলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।